তো এবার যে কালেকশনটা দেখাবো এটা হলো মানে আরবের খুরমা খাজুর, এত সুন্দর শাড়ি। এটা হলো আপনার সিল্ক, মানে এই যে কাপড়টা হলো সিল্কের উপরে, হ্যাঁ গ্লেজি একটা কাপড়, কোটা কোটা ডিজাইন করা আছে এবং চমকি দিয়ে কাজ করা, এবং এখানে আপনার চিকন ফিতা পার দেওয়া আছে। তো সুন্দর এই শাড়িটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়। হোলসেল দাম, পাইকারি দাম চারশো পঞ্চাশ টাকায়। দেখেন কত সুন্দর সুন্দর কালার হবে যে বলার বাইরে। এই ধরনের কালার মানে কোথাও এত কমে পাবেন না, এবং সিকোয়েন্সের কাজটা কিন্তু একেবারে ঘন কাজ। প্রাইস পড়বে একেবারে রিজনেবল দাম, মাত্র চারশো পঞ্চাশ টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। তো এই শাড়িগুলো পঞ্চাশ পিস একশো পিস যারা অর্ডার করতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন, কারণ সুন্দর সুন্দর এই শাড়িগুলো অনলি চারশো পঞ্চাশ টাকা একমাত্র আমরাই দিচ্ছি বিয়ে বাজারে সবচাইতে কম দামে। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকায়, একেবারে জলের দামে ফলের রস, মাত্র চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন আমাদের শপে।